সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ২৪শে জুলাই রোজ বৃহস্পতিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, কাটারি ধান, মিনিকেট ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে। ধানের দাম আলহামদুলিল্লাহ বাড়তি বাড়তি বাড়তি। ধানের দাম আজকে একটু বেড়েছে। মিনিকেটের ধানের দাম গত মঙ্গলবার একটু কম ছিল, আজকে টেঙ্গামুগুর বাজার মিনিকেটের ধানের দাম একটু বাড়তি আছে। তো মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যাক। মিনিকেট সবচেয়ে ভালো কোয়ালিটির মিনিকেট ১৭৫০ টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে মিনিকেট। এবং যেগুলো নিম কোয়ালিটির, আপনাদেরকে আমি বরাবরই বলে থাকি যে ধানগুলা পড়ে গেছে বা কালার ভালো না, সেই ধানগুলার দাম মূলত কম। সে ধানগুলো ১৫০০ থেকে বিক্রয় হইল ১৬০০, ১৬৫০, ১৭০০ পর্যন্ত। এবং কাটারি সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি ধান ১৮৫০ থেকে ৬০ টাকা বিক্রয় হইল আজকে টেঙ্গামুগুর বাজারে। এবং আজকে একটু একটু বৃষ্টি হচ্ছে, তারপরেও বাজার ভালো আছে। এবং কাটারির যেটা নিম কোয়ালিটির সেটা ১৫৫০ থেকে মোটামুটি ১৭০০, ১৭৫০ পর্যন্ত বিক্রয় হইল। রড মিনিকেট সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো রড মিনিকেটের দাম ১৫৫০ থেকে ১৬০০ টাকা। এবং সুবললতা ধান বিক্রয় হইল ১৬০০ টাকা মন। এবং ১৫০০ যেগুলো নিম কোয়ালিটি সেগুলো ১৫৫০ থেকে ১৬০০ টাকা পর্যন্ত বিক্রয় হইল সুবললতা ধান। এবং যারা আমার ভিডিও দেখেন, কোথা থেকে দেখতেছেন একটু দয়া করে কমেন্ট করবেন, আর যত শেয়ার দিবেন তত আমার জন্য কাজ করতে খুব ভালো লাগে বা ভালো হয়। আপনারা দয়া করে একটু শেয়ার দিবেন। শেয়ার দিলে আসলে কি হয়, মানুষ ন্যায্য দামে বিক্রি করতে পারে, যে আসলে কেমন দাম চলতেছে বাজারে বাড়ির থেকে দেখতে পারে, খুব সুবিধা হয়। বা অন্যান্য জেলা থেকে আপনারা দেখতে পারতেছেন, খুব অল্প মূল্যে আপনাদের বিক্রি করতে হয় না ধান, খুব ভালো মূল্যে বিক্রি করতে পারেন যদি আপনারা এরকম বাজার জানতে পারেন। তো দয়া করে যারা আমার ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই শেয়ার দেবেন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আগামী শনিবারে ওমর দিঘি হাটে। আল্লাহ হাফেজ।